বাংলাদেশের মানুষ চাইছে কি স্বাধীনতা? কি চাইছে? স্বাধীনতা। গতকালকে টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাগড়িওয়ালা বাংলাদেশের শেরপুর জেলায় মুর্শিদপুর দরবার শরীফে এই দাড়িওয়ালা টুপিওয়ালারা গতকালকে যাইয়া মসজিদে আগুন ধরিয়ে দিছে। এরা ফতুয়া দেয় দরবারের তাবারুক খাওয়া যাবে না, পীর মুর্শিদের দরবারে যাওয়া যাবে না। এই দরবারের মসজিদে আগুন দিয়া, দরবারের রসাইখানায় আগুন দিয়া, দরবারের গরু ছাগল চুরি করে আনছে চোররা। আমি শিক্ষায় শিক্ষিত না। আমাদের সমাজে যেভাবে মানুষ চলাফেরা করতেছে, তারা যদি ইসলামী শিক্ষায় শিক্ষিত হয়, যদি কোরআন সুন্নাহর মূল আইনগুলা মাইনা চলতো, তাহলে অবশ্যই মানুষ সমাজের ভিতরে ইসলামের প্রত্যেকটি কাজ পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করত। আল্লাহ আমাদেরকে আদায় করার তৌফিক দিক। তাহলে বউ আগে মানবেন না নবী আগে মানবেন? নবী মানলে দাড়ি রাখন লাগবো নি? লাগবো নি? আল্লাহ রাখার তৌফিক দান করুক। আমিন কন, জোরে আমিন কন, আরো জোরে কন আমিন। আমি দেখছি আমার চোখে পড়ছে অনেক দাড়ি না রাখলে যে ফোন শেপ করে, এই হনুমান যেমন, এর চেহারা ঠিক কেমন লাগে। আমি আমার নিজের চোখের দেখার কি, ওই দেখছেন না এই যে ইস্কনের যে চিন্ময় প্রভু, এর মুখের ভিতরে কিছু নাই, এ কিন্তু একটা সম্প্রদায়ের প্রভু নেতা, কিন্তু দেখেন এই প্রভু মেয়ে লই অপকর্ম করছে, বাংলাদেশের জাতীয় পতাকারে অসম্মান করছে, করার কারণে রাষ্ট্রদ্রোহী মামলায় তারা অ্যারেস্ট করছে। আর তার সংগঠনের উগ্রবাদীরা এই ব্যাপার, এই ওনার ব্যাপারে, মানে এই চিন্ময় কুমার যে প্রভু, তার ব্যাপারে যেই অ্যাডভোকেট দাঁড়াইছিল, এই অ্যাডভোকেটকে তারা কুবায়া হত্যা করছে। এরা উগ্র, এদেরকে 10টা দেশের ভিতরে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। কয়টা দেশে? 10টা দেশে। বাংলাদেশ সম্প্রতি সাম্প্রদায়িকতার বাংলাদেশ, এই ইসকন নামক সংগঠন বাংলাদেশে এখন অসাম্প্রদায়িকতা তৈরি করতেছে। আল্লাহ তাআলা এমন অসাম্প্রদায়িকতা থেকে আমাদেরকে হেফাজত করুন। আপনারা আস্তে আমিন বলছেন, আরো জোরে করেন আমিন। আরো একটা জিনিস শুনবেন, বাংলাদেশের মানুষ কি মারামারি, দ্বন্দ্ব, কাটাকাটি চাইছিল? কথা চাইছিল? বাংলাদেশের মানুষ চাইছে কি স্বাধীনতা? কি চাইছে? স্বাধীনতা। গতকালকে টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাগড়িওয়ালা বাংলাদেশের শেরপুর জেলায় মুর্শিদপুর দরবার শরীফে এই দাড়িওয়ালা টুপিওয়ালারা গতকালকে যাইয়া মসজিদে আগুন ধরিয়ে দিছে। এরা ফতুয়া দেয় দরবারের তাবারুক খাওয়া যাবে না, পীর মুর্শিদের দরবারে যাওয়া যাবে না। এই দরবারের মসজিদে আগুন দিয়া, দরবারের রসাইখানায় আগুন দিয়া, দরবারের গরু ছাগল চুরি করে আনছে চোররা। ফেসবুকে দেখবেন আপনার এগুলা। আমাদের কথা হলো এটা কোন স্বাধীনতা? আপনি যে দরবারে, আপনি বুঝেন অনেক দরবারে গান বাজনা, মহিলা যায় যাতায়াত করে। এই মুর্শিদপুর দরবার এমন দরবার, ওই দরবারে একটা মাজারও নাই। ওই দরবারে কি নাই? একটা মাজারও নাই। ওই দরবারে কোনো অপকর্ম হইব দূরের কথা, ওই দরবারে মুরিদরা যখন হুজুরা আলেমরা ওয়াজ করে এরা নিজে নিজে কান্দে।
আপনি ফেসবুক, সোশ্যাল মিডিয়া বা ইউটিউবে সার্চ করে দেখবেন মুর্শিদপুর দরবার লেখা, দেখবেন এরা বক্তব্য যখন দেয়, জিকির আজকার করে, নিজে নিজে কান্দে, ছোট ছোট বাচ্চারা কান্না করে। কিন্তু এই উগ্রবাদীরা এই দরবারের মসজিদে আপনি দেখলে আমার কলিজায় লাগছে। ঠিক আছে, আপনার আকীদা ভিন্ন, আপনার দল ভিন্ন, মুসলমান, কিন্তু এরা তো মসজিদে কেমন আগুন দেয়? মসজিদে কি মানুষ একটা রাকাত নামাজ পড়ে নাই? একটা ওয়াক্ত নামাজ পড়ে নাই? এরা মসজিদে আগুন দিয়ে দিচ্ছে। আল্লাহ তাআলা আমাদেরকে এমন উগ্রবাদী থেকে হেফাজত করুন, আমিন পড়েন, আরো জোরে পড়েন আমিন। আর যে বিষয়ে কথা বলেছি এই বিষয়ের উপর আমল করবেন। দাড়ি চুলের মধ্যে আপনারা রং না মেহেদি ব্যবহার করবেন। আল্লাহ মেহেদি ব্যবহার করার তৌফিক দিক, তবে কালো কোনো কিছু ব্যবহার করবেন না। আর দাড়ি যারা কাটবেন কাইটা হিসাব করে কাটতেন, যে বলে হুজুর কাটতেছি কবরে গেলে নবী চিনবো কিনা, এটাও বুঝছেন। আল্লাহ বোঝার তৌফিক দান করুক।